মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। বিশাল বড় রুই মাছ, হ্যাঁ দেখুন মাছগুলো কিন্তু দিয়ে দেওয়া হলো। রুই মাছ একটু এখন শুটকিগুলো এই যে দিয়ে দেওয়া হলো, হ্যাঁ।
এই যে রিটা মাছের শুটকি গুনা গরু গোস্ত ডুমার মতন। সেই স্বাদ নাতি, সেই স্বাদ না মাইরে।
বাহ, সেই স্বাদু। হ্যাঁ, এই যে আপনার প্রত্যেকটা রেসিপি কিন্তু নানির সেই স্বাদু। এই যে নানি কি করতেছেন?
হ্যাঁ, এই যে আলু সিদ্ধ করতেছি, আলু সিদ্ধ করে মাছ দিয়ে রানমু,
বাহ, আলু সিদ্ধ দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে।
আর ওই কচু রানমু মাছ দিয়া।
হ্যাঁ, এই যে আর কচু এখানে, এই যে নানির বাগান, কচুর বাগান থেকে কচু তুলে নিয়ে আসা হয়েছে। কারণ প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু আজকে অনেক বৃষ্টির কারণে বন্যা হয়েছে। আপনাদের দেখ কত পানি আসছে বাড়ির আঙিনায়, শুধু পানি আর পানি। নানি, এটা আবার মাছ পাওয়া যাইতেছে না?
হ্যাঁ, মাছ পাওয়া যাচ্ছে না, মাছ পাইলে পাম, আমরাও পাতুম জাল দেখি।
বাহ, এই যে দেখুন কত পানি আসছে।
এলা মাছ আয়া মাছ এলা ওই
আর এই যে এখানে আলু সিদ্ধ দেওয়া হয়েছে, এটাকে ঢেকে দেওয়া হবে। হ্যাঁ
ডাকা দিই হেরে ভাত বয় দিয়ে তরকারিটা কচু।
হ্যাঁ, এই যে আপনার আলু সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু এই যে মাছ, হ্যাঁ এই যে মাছের টুকরোগুলো দেখুন কেটে নেওয়া হচ্ছে সুন্দর করে, আরো পরিষ্কার করে।
হ্যাঁ, আলু দিয়ে রান্ধি আর দুইটা মাছের শুটকি দিয়ে না এই দিয়ে রানু, কচু দিয়ে রানু।
বাহ, একদম অনেক বড় মাছ। হ্যাঁ, এই যে দেখুন বড় মাছের টুকরো দিয়ে আপনার
হ্যাঁ,
এই যে নানি দেখুন আপনার এই যে বড় রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করার জন্য এই যে আলুগুলো দেখুন সিদ্ধ করে নেওয়া আলুগুলো ছিলে নিচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের শেরপুর ময়মনসিংহ এই অঞ্চলে, যার কারণে আপনার বন্যাও দেখা দিয়েছে।
কালকে কালকে তো ঘর তো বাইরন গেছে না, কালকে পরশু 2 দিন ধরে তো
এই দুই দিন কিন্তু বেশ বৃষ্টি হয়েছে, এমনকি আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশ খুবই অন্ধকার চতুর্দিকে। এরপরেও কিন্তু আমরা খুব চেষ্টা করতেছি আপনাদের প্রতিদিন নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেওয়ার জন্য। এই যে আজকেও কিন্তু আমরা চলে এসেছি আমাদের নানির কাছে। আপনারা অনেকেই নানির ভিডিও দেখতে চান। দেখুন আলুগুলো কিন্তু একদম বেছে বেছে যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে। হয়েছে বেশ কৃষকদের কষ্ট সম্মুখীন হতে হচ্ছে, কারণ এখনো অনেক কৃষক আছে যারা পরিপূর্ণভাবে ফসল কেটে এখনো ঘরে তুলে নাই। তাদের ফসলগুলো বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের জন্য সবাই দোয়া করবেন যেন তারা সঠিকভাবে সুন্দরভাবে তাদের ফসল ঘরে তুলতে পারে।
আমার এই জিনিসে নামা গালার কাজ করছি, বহুত জায়গার জায়গা করছি। এই যে জিনই কাতি দিয়ে বলে ওগুনা দিয়ে বলে ধান বলে কত পানির তলে বলে
পানির তলে। বাহ, এই যে কিছুক্ষণের মধ্যে কিন্তু এই যে আলুগুলো ছিলে দেখুন নানি কতটা দ্রুত এই যে আলুগুলো পরিষ্কার করে ছিলে একদম পরিষ্কার বাটিতে রেখে দিল।
ইয়ে আয় না।
নানি কিন্তু প্রত্যেকটা কাজই করে একদম পরিষ্কার করে। দেখুন বাটিগুলো কত সুন্দর করে পরিষ্কার, মাছগুলো কিন্তু লবণ দিয়ে ঝকঝকে তপতপে পরিষ্কার করে নিয়েছে। দেখুন রুই মাছ, অনেক বড় রুই মাছ দিয়ে কিন্তু আজকে আপনার ঝুল, ওই যে আলু দিয়ে, হ্যাঁ আলু দিয়ে ঝুল তরকারি, কষা ঝুল, হ্যাঁ রান্না করা হবে।
ঝুল রান, ঝুল রান, আলু দিয়ে ঝুলি রানো আম দিয়ে। হুম
একদম গ্রাম্য পরিবেশে গ্রাম্য পদ্ধতিতে কিন্তু আজকে নানি বেশ মজার মজার দুটি রেসিপি আপনাদের রান্না করে দেখাবে। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন আর নানির হাতে রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এদিকে এই যে আপনার ভাত পাকানো হয়ে গেছে, হ্যাঁ
হুম দেখি ভাত হয়ে গেছে।
দেখুন আজকে নানি আজকে রান্না শেষ হবে না, বৃষ্টি এসে পড়বো।
বৃষ্টি আসে করে নাই না, বৃষ্টির দিন
এই যে দেখুন বৃষ্টির কারণে পাহাড়ি ঢল, তার সাথে এই দেখুন আপনার বন্যা হয়ে গেছে, মাঝারি একটি ছোটখাটো বন্যা চলে আসছে। কিন্তু আজকে যদি আরো বেশি বৃষ্টি হয় তাহলে বন্যার পানি আরো আপনার বাড়তে পারে। দেখুন আকাশ কিন্তু খুবই মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, এমনকি আমরা আমাদের রান্না নাও শেষ করতে পারি, এর মধ্যে কিন্তু বৃষ্টি চলে আসতে পারে।
খাইছ কয়টা?
এইদিকে নানি আপনার এই যে চুলায় লড়া দিয়ে দিল, আর এখন পেঁয়াজ কুচি করে নিচ্ছে মাছগুলো কষানোর জন্য। হ্যাঁ,
হ্যাঁ, মাছটা কষা পেঁয়াজ দিয়ে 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 দিই।
বাহ, এই দেখুন কত পেঁয়াজ। হ্যাঁ, দেখুন কত পেঁয়াজ কুচি করে এই যে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, বাটি না বাটি
না না বৃষ্টি আসবো, এই যে আকাশের অবস্থা ভালো না। হ্যাঁ, এই যে দেখুন চতুর্দিকে অন্ধকার করে নিচ্ছে আকাশ, মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
খাইতো না।
বাটা মশলা,
বাটা মশলা জিরা টিরা বাচ্চা জিরা রসুন,
এই যে এখন দেওয়া হচ্ছে জিরা, পেঁয়াজ, রসুন, সব বাটা মশলা কিন্তু এই যে একসাথে এখন দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ পেঁয়াজ রসুন বাটা।
দেখুন
লবণ দেই, খায় না লবণ দিবার। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
একদম সকল ধরনের মশলা, হ্যাঁ,
হ্যাঁ, সকল ধরনের মশলা যেন এই কইরা হইরা কষায়া পরে মাছ দিন।
বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু একদম একসাথে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, দিয়া দিলাম। মানে কষায়া এই মজায়া ই হইরা হইরা না ওরা বাচ্চা মাছ দিয়া
পরে মাছগুলো মশলার সাথে মিক্সড করে নিয়ে কষানো হবে।
সব সব আলিয়ে গেছে।
এই যে এখন আপনার মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। বিশাল বড় রুই মাছ, হ্যাঁ দেখুন মাছগুলো কিন্তু দিয়ে দেওয়া হলো, রুই মাছের টুকরোগুলো।
হ্যাঁ, কষাই পরে কাঁচা।
কে দিই কষুক।
কচু, বাহ, এই যে নিজের বাগানের কচু। হ্যাঁ
হ্যাঁ, তুললা থইছি যে পানি আই পড়ছে, যে পানির নিচে যাবো গা, ওনাকে তুললা থইছি।
হ্যাঁ, এর জন্য উঠানো হয়ে গেছে। হ্যাঁ, যে বন্যার পানি তলিয়ে যাবে, হ্যাঁ, এর জন্যই এই যে আপনার উঠিয়ে উঠিয়ে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তুললা থইছি যে। আচ্ছা, তো দর্শক মন্ডলী করে তো দেখাইতাম, আমি তুললে আনতাম, নাই তো বলতে তুললে আনতাম, দেখ পাই হয়তো। ওনা যে পানি দেখ না, নইরা পার হয়ে গেছে গা, দেখো
আর এখন এই যে কচু কাটা হচ্ছে।
ছুরি কাটি।
না নিয়ে কচু দিয়ে কি দিয়ে রান্না করবেন?
কচু দিয়া রিডা মাছের শুটকি দিয়া রানু।
চচ্চড়ি, এই যে
হ্যাঁ, না সরষে না আলা নষ্ট রানু।
মানে কষা ঝোল।
হ্যাঁ,
এই যে দেখুন কচু দিয়ে রিঠা মাছের শুটকি দিয়ে কষা ঝোল। বিশেষ করে আমাদের শেরপুর অঞ্চলে এটার কিন্তু খুবই একটা কদর রয়েছে এই যে কচু তরকারির। প্রিয় ভিউয়ার্স, এই যে কচু কত সুন্দর করে দেখুন নানি কেটে নিচ্ছে।
কচু যখন বেড়া কামড়ায় দেয়, এটা হারাই না তা কইতেছে। তা না না, আমি আর নাই কইছি যে আনুন যে আমি জানি। ওই মাছটা, কই মাছটা তো নানার ভর্তা বানাই দিছি।
বা দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু দুই দুইটা কচু নানি এই যে কেটে নিচ্ছে। কচু তরকারি কিন্তু আসলে ভালো করে রান্না করতে পারলে খুবই মজার হয়। বাহ, এই যে অনেকগুলো কচুর টুকরা করে নেওয়া হলো। আর এখানে কিন্তু বাটিতে দেখুন একদম গুছিয়ে কেটে বেছে যে রেখে দেওয়া হচ্ছে।
নুন দিয়া দিই, আলু দিয়া দিই,
বাহ, এই যে দেখুন মাছগুলো কিন্তু কত সুন্দর করে মশলার সাথে এই যে কষিয়ে নেওয়া হলো। আর এখন এই যে কিছু পরিমাণে এই যে পানি বা ঝুল মৌ যেটা বলে থাকুন, এই যে দিয়ে দেওয়া হলো।
নুন দিয়া দিই।
আলুটা সিদ্ধ দিয়া দেই।
আর এখন এই যে সিদ্ধ আলু, হ্যাঁ দেখুন সিদ্ধ আলু একদম সুন্দর করে ভেঙে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এলা ভাঙে না দিলে না আলু খাবার চায় না, আলু সিদ্ধ কম হয়েছে। না না তো আলু পাতো নিবার তো না, বাবা আলু খাই না, আমি আলু খাই না। মানে তরকারি তো আলু রাই না দিলে তরকারিও বেসেও না। ওই তরকারি রান্না একজনে খাবার একজনে খাইতো না।
আর তরকারিতে আলু না দিলে তরকারি থকথকাও তো হয় না।
হ্যাঁ, আলুটা খাওয়াই না তরকারি তলাই দিলাম থক থক।
বাহ, এই যে দিয়ে দেওয়া হচ্ছে আলুগুলো।
জোল তরকারি রান্না, জোল
আর এখন এটা ভালো করে মিক্সড করে দেওয়া হবে।
জালো
আর কিছু সময় জাল হলেই হ্যাঁ আপনার এই যে রুই মাছের ঝোল তরকারি রান্না হয়ে যাবে।
তরকারি হয়ে যাবে। হ্যাঁ,
তার সাথে কিন্তু এই যে কচু দিয়ে কিন্তু রিটা মাছের শুটকি দিয়ে কচু দিয়ে আর আপনাদের রান্না করে দেখানো হবে কষা ঝোল তরকারি। এই দেখুন এখন এটাকে ডেকে দেওয়া হবে যেন আর বেশ কিছু সময়টা জাল হয়। বাহ নানি, কি গাছ?
এলো বেড়া লাগাইছে। হ্যাঁ, এই যে এরো বেড়া, এরো বেড়া।
এরো বেরো গাছ,
হুম, আমি কবার ভাই না
এরো বেরো গাছ না, এটি এলোভেরা গাছ।
এলো বেড়া।
এই যে দেখুন নানি কইতেছে এরো বেরো গাছ,
ওই যে শুনাম তো বলে কবাই ভাই না।
অনেকটি গাছ। হ্যাঁ
হ্যাঁ, কবাই আরেক ভাই কই দশটা গাছ কত সুন্দর গাছ লাগাইছে, যেটির মধ্যে ফুল হবো, এর মধ্যে ফুল হবো। পানি জমে মরে গেছে গাছটা, ফল দা ফুল করে দিত। হ্যাঁ,
এই যে আমরা চলে আসলাম আম গাছ থেকে আম পাড়ার জন্য। এই যে দেখুন কত পাকা পাকা আম গো, একদম নিজের গাছের পাকা আম।
পাইরা নিয়ে যা না খেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, ওইসে আল্লাহ দিলে আম হয়েছে বৃষ্টি দেখো
অনেক আম হয়েছে। এই যে দেখুন কত আম হয়েছে গাছটায়, অনেক আম।
বহুত আম।
একদম কত পাকা, হ্যাঁ?
হ্যাঁ, পাকছে যে।
দেখুন, একদম রসালো, একদম টসটসে পাকা, পাকিয়ে খাইছে, হ্যাঁ?
মিষ্টি। এটা পাকিয়ে খাই আসছে।
একদম টসটসে পাকা। বাহ, এই দেখুন, হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ, পরে এই যে আর আম কাটতে
দেখুন, প্রায় হয়ে গেছে। এনে কি আম টক দিবেন?
হ্যাঁ, আম কাটতে দিই।
এই যে এখানে আপনার আম টক দেওয়া হবে। এই যে দেখুন, আম কেটে নেওয়া হচ্ছে তরকারি দেওয়ার জন্য।
আম কাটতে দিই।
আম টকগুলো এই যে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, তরকারি হয়ে যাবে।
আর এখন এই যে একটু ঢেকে দিলে কিছু সময় জাল হলেই আপনার আম টক দিয়ে ঝোল, আম টকের ঝোল তরকারি হয়ে যাবে। আর এই যে কচুগুলো দেখুন, এখন ধৌত করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই সিদ্ধ করবেন না নি?
হ্যাঁ। সেলা সিদ্ধ করি।
হ্যাঁ, এই যে আপনার ধৌত করে এখন কিছুটা সিদ্ধ করা হবে। আর সিদ্ধ করলে কচুর একটা আপনার ই থাকে, তুরানি থাকে, সেটা শেষ হয়ে যায়। বাহ, এই দেখুন, কত সুন্দর হয়েছে আর অসাধারণ কিন্তু একটা ঘ্রাণ ছড়াইছে। প্রিয় ভিউয়ার্স, কি বলবো, আসলে নানির হাতের প্রত্যেকটা রান্নায় যেন একটা জাদু আছে।
সেই স্বাদ হয়েছে।
বাহ,
মিষ্টি মিষ্টি চুক্কা হয়েছে, টক।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি টক।
মিষ্টি মিষ্টি টক।
এই যে মিষ্টি মিষ্টি টক হয়েছে, আর এটাকে এখন আপনার নামানো হবে।
হ্যাঁ, মায়া। স্যার, তরকারি আমার।
সেই, সেই। বাহ। এই যে দেখুন, কচুর টুকরোগুলো কিন্তু এখন এই যে সিদ্ধ দেওয়া হলো, আর কিছু পরিমাণে পানি দিয়ে এটাকে কিছু সময় জাল করলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এরপরে কিন্তু আপনার রিটা মাছের শুটকি দিয়ে কচু দিয়ে কষা ঝোল, তরকারি রান্না করা হবে। আর এভাবে আপনার কচুটা সিদ্ধ করে নেওয়ার কারণ, কচুর যে এক প্রকার তুরানি বা থাকে, সেটাকে দূর করার জন্য এভাবে কচুকে সিদ্ধ করতে হয়। এই যে রিটা মাছের শুটকি দিয়ে কিন্তু আপনার এই যে কচু তরকারি রান্না করা হবে। বাহ, এই যে কত সুন্দর করে টুকরা করে নেওয়া হচ্ছে।
বাহ, এই যে কচু কিন্তু আপনার সিদ্ধ হয়ে গেল, এটাকে এখন নামানো হবে।
হয়ে গেছে। হ্যাঁ,
আর শুটকি, হ্যাঁ আপনার এই যে গরম পানি দিয়ে দেখুন শুটকি পরিষ্কার করে নেওয়া হচ্ছে। না, এই যে দেখুন গরম পানি দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এখন আবার ঠান্ডা পানি দিয়ে শুটকিগুলো যে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। বাহ, অনেকগুলো শুটকির টুকরা দেখুন, আপনাদের দেখাই। এই দেখুন প্রায় অনেকগুলো শুটকির এই যে টুকরো করে নেওয়া হয়েছে।
আর আমাদের দিয়া দেই।
দেখুন এটাকে ভাজি ভাজি করে আপনার বাগার দেওয়া হবে।
মসুর কমাই দেই, এখন এত জাল হইব না। লবণ দিই, ভাত
এই যে আরো দেওয়া হচ্ছে বাটা মশলা। হ্যাঁ,
হ্যাঁ, বাটা মশলা না, জিরা বাটা থুছি, রসুন বাটা থুছি, পেঁয়াজ বাটা থুছি।
হালাই।
এখন শুটকিগুলো এই যে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, বাহ, দেখুন কত সুন্দর মশলাটা করে নেওয়া হয়েছে, তার সাথে রিটার শুটকিগুলো একদম ভালো করে এই যে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এখন কিছু পরিমাণে পানি দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে কষানো হবে।
খাসি তো খাই।
বাহ, এই যে দেখুন আপনার সুন্দর করে মশলার সাথে এই যে শুটকিগুলো কষিয়ে নেওয়ার পর এই যে আরো কিছু পরিমাণে আপনার পানি দিয়ে দেওয়া হলো, যেন ভালো করে শুটকিগুলো সিদ্ধ হয়।
আর পানি দিয়ে পানি দেন। হ্যাঁ, পরে কচু দিব, পানিটা বলো কুটুক। হ্যাঁ, যদি ধরে যদি
এই যে দেখুন আপনার মাছগুলো সিদ্ধ করে নেওয়ার পর শুটকিগুলো, আর এই যে এখন এই যে কচু সিদ্ধ। হ্যাঁ,
কচু দিই। হ্যাঁ, তলে যাবো।
বাহ, এই দেখুন প্রায় হয়ে গেছে। হ্যাঁ, আর কিছু সময় আপনার জাল হলেই কিন্তু এই যে রিটা মাছের শুটকি দিয়ে কচুর কষা ঝোল তরকারি, বাহ, রান্না হয়ে যাবে।
হ্যাঁ, রেখে দিই না সিদ্ধ।
বাহ নানি, তো হয়ে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
দেখুন প্রিয় ভিউয়ার্স, কতটা মজাদার এবং লোভনীয় এই কচু তরকারি আপনার শুটকি দিয়ে। এটা কি বলবো, এটা কিন্তু আমাদের বৃহত্তর ময়মনসিংহ শেরপুর অঞ্চলের খুবই খুবই জনপ্রিয় একটা রান্না, শুটকি দিয়ে আপনার কচুর কষা ঝোল তরকারি।
তাও রিডা মাছের শুটকি গুস্তু গুস্তু গান, এই যে গান রাতে খায়া যাও আজকে।
হ্যাঁ, গ্রাম ছড়াইছে একদম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পদ্ধতিতে নানি কিন্তু বেশ মজার মজার দুটি রেসিপি আপনাদের রান্না করে দেখালো।
আরো তো টানান লাগবো, আরো টানান লাগবো না, এগুলা খাও।
আপনাদের রান্না করে দেখানো হলো বড় মাছের ঝোল তরকারি, তার সাথে এই যে কচু দিয়ে রিটা মাছের শুটকি দিয়ে কষা ঝোল তরকারি।
হ্যাঁ, ওই তো
আজকে নানুর হাতে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
পাশে থাকুন, সুস্থ থাকুন। পরে ডাইলা দেই।
বাহ, এই যে হ্যাঁ, দেখুন কত সুন্দর হয়েছে।
এই যে রিটা মাছের ফুটকি শুটকি গুনা গরু গোস্ত ডুমার মতন। হ্যাঁ,
হ্যাঁ,
সেই স্বাদ নাতি।
বাহ, সেই স্বাদু, হ্যাঁ?
সেই স্বাদ না।
এই যে আপনার প্রত্যেকটা রেসিপি কিন্তু নানির সেই স্বাদু।
সেই স্বাদ।
নানি, আজকে আসি।
হ্যাঁ। আসি।